আজকে তুলে ধরবো। মাই যেমন ছেলের দায়িত্ব পালন করে, ছেলে মায়ের ভরসা করে, তেমন একটি রোগী ডাক্তারের ভরসায় চিকিৎসার জন্য তাহারা ডাক্তারের কাছে যায়। তারই একটি প্রতিবেদন আপনাদের মাঝে আমি তুলে ধরব।
আমি তাপস সূত্রধর, আমি টাঙ্গাইল জেলা পরিবেশক মালিক সমিতির সাংগঠনিক সম্পাদক এবং টাঙ্গাইল জেলার ঐতিহ্যবাহী ব্যবসায়িক সংগঠন পাঁচানী ছয়নি বাজার সাধারণ ব্যবসায়িক মালিক সমিতির দুইবার নির্বাচিত সাংগঠনিক সম্পাদক এবং একটি মানবাধিকার সংগঠনের টাঙ্গাইল জেলার ভাইস চেয়ারম্যান হিসাবে আছি। আমি গত ২রা জুলাই আমার ওয়াইফের মুখে ঘাজনিত সমস্যার কারণে নিউ আয়শা মেমোরিয়াল হাসপাতাল, শান্তিকুঞ্জর মোড়, আলিয়া মাদ্রাসা সংলগ্ন, সেটাতে গিয়েছিলাম ডাক্তার মাহমুদুল হাসান রনির কাছে। তো উনি আমাকে একটা টেস্ট দিয়েছিল রোগীর সমস্যার কারণে। সেই টেস্টটা একটা ভুল রিপোর্ট চলে আসে ডাক্তারের মতে। সেই ভুল রিপোর্টটা হলো থাইরয়েড টেস্ট। সেই টেস্টে নিউ আয়শার রিপোর্ট আসে 19 পয়েন্ট সামথিং এবং এই আশ্চর্যজনক একটা রিপোর্টের জন্য ডাক্তার আমাকে পুনরায় একটা টেস্ট করাতে বলে মেডিনোভাতে। আমি মেডিনোভাতে পরদিন যে আবার টেস্ট করাই এবং সেই রিপোর্ট অনুযায়ী ডাক্তার চিকিৎসা দেয়। সেই রিপোর্টে টেস্টের আসে হচ্ছে 6 পয়েন্ট সামথিং এবং এই আশ্চর্যজনক রিপোর্টের কারণে আমার ওয়াইফের একটা বিরাট অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারতো, সে পঙ্গুত্ব বরণ করতে পারতো, সে পাগল হয়ে যেতে পারতো এবং সে মৃত্যু পর্যন্ত হতে পারতো। যাই তাদের দায়িত্ব হচ্ছে সবাইকে সঠিক চিকিৎসা দিয়ে উদ্বুদ্ধ করা এবং সুস্থ করা। কারো জানি আমার মতো ভুল রিপোর্টের মাধ্যমে, ভুল চিকিৎসার মাধ্যমে তারা ভোগান্তি দিতে না পারে।
প্রশ্ন করলাম, হরমোন থাইরক্সের যে পরীক্ষাটা এই রোগী করছে, এটা আপনি রিপোর্ট দিচ্ছেন 19.32, কিন্তু পরের দিনই মেডিনোভা থেকে পরীক্ষা করাইছে যেটা রিপোর্ট হলো 6.38। আমরা যতটুকু জানি যে এই রোগের সাধারণত 3 থেকে 5 হওয়ার কথা।
প্রিয় দেশবাসী, আমি এসেছি টাঙ্গাইল জেলা সদর থানা আলিয়া মাদ্রাসার পাশে নিউ আয়শা খানম হাসপাতালে। এক রোগী ভুল চিকিৎসা রিপোর্ট করার কারণে আমাদের মাঝে অভিযোগ জানিয়েছে। আমি নিউ আয়শা খানম এই হাসপাতালের মালিক পক্ষদের কাছ থেকে কতটুকু সত্য ও মিথ্যা তাদের মুখ থেকে আমি আপনাদের মাঝে তুলে ধরছি। আমি প্রথম প্রশ্নটি করব যে এই রিপোর্টটি করেছেন,
এটা একটা হরমোন টেস্ট, ঠিক আছে, এখন টিএসএস হরমোন। এখন আমরা এই রিপোর্টটা পাইছি অ্যাবনর্মাল। তো এই রোগীটা আবার রিপিট টেস্ট করছে একটা হসপিটালে, তারাও দিছে অ্যাবনর্মাল, কিন্তু আমাদের রেঞ্জটা একটু বেশি ছিল, তাদের রেঞ্জটা একটু কম ছিল।
ওষুধ খাওয়ার কারণে।
এখন হচ্ছে রোগী ট্রিটমেন্ট করছে, ওষুধ খাইছে, ঠিক আছে, ওষুধ খাওয়ার পরে ওনার রোগী রিপোর্ট কমে গেছে, ঠিক আছে, কিন্তু এনজাইম টেস্ট বডি ফ্লুইড যেহেতু যে কোনো সময় এটা ভেরিয়েশন হতে পারে।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আবুল কালাম আজাদ খান, এই হসপিটালের ব্যবস্থাপনা পরিচালক।
আপনি কি সেনা সদস্য তো আপনার?
হসপিটালটা সেনা অবসরপ্রাপ্ত সেনা সদস্য দ্বারাই পরিচালিত হচ্ছে।
আচ্ছা, কিছুদিন আগে একটা রুগী এসে আপনাদের এখানে ওই রিপোর্ট ভুলের কথা বলছে, এটা সম্বন্ধে আপনি কতটুকু অবগতি?
এটা নিয়ে আমার কাছে এসেছিল, আমার হসপিটাল আসার অনেক আলাপ হয়েছে, আর যে আমি এটা নিয়ে আমার ডাক্তার সাহেবের সাথে আলাপ করেছি। তো এটার সম্পূর্ণটা ডাক্তার সাহেবের সাথে আলাপ করলে আরো ভালো হবে। এটা আমাদের এখানে রিপোর্ট আসছিল একরকম, ডাক্তার ওষুধ লিখে দিয়েছে, ওষুধ খাইয়ে মানে রাত্রে খাইছে, সকালে খাইয়ে খাইয়ে পরে আর মেডিনোভায় টেস্ট করছে, একটু কম আসছে, কিন্তু দুইটাই অ্যাবনর্মাল রিপোর্ট আসছে।
সঠিকভাবে চিকিৎসা দিয়ে এবং জনগণের সেবা দিয়ে আমরা এলাকার বাসীকে সহযোগিতা করতে চাই।
বিগত কয়েকদিন হলো যে একজন পরীক্ষার জন্য এসে সে বলছে ভুল তথ্য।
আমাদের যে টেকনোলজিস্ট উনি একজন বিএসসি, উনি যে রিপোর্টটা করেছেন আমাদের মেশিনে যা আসছে আমরা উনি তাই করেছেন।
আপনার এলাকায় অন্যায় অত্যাচার ঘটে যাওয়া ঘটনা আমাদেরকে জানান, আমি দেশ ও জাতির মাঝে তুলে ধরব। আমি মোজাম্মেল হক মামুন, Rupashi Bangla TV, দেলদুয়ার, টাঙ্গাইল।